করবে যে নিয়ে গেলে আমাকে, বা গরিব মানুষ আমি কোথা থেকে ছাড়া পাবো, আমি কোথা থেকে 5 লক্ষ টাকা ঘুষ দেবো, কোথা থেকে আমি মাসে মাসে 10,000 টাকা করে লিগ্যাল ফি দেবো হাজিরা হওয়ার জন্য। তো এগুলো হলো আমাদেরকে দমিয়ে রাখার জন্য। এবং দমিয়ে রাখা হচ্ছে কেন সেটাও বলছি, যেহেতু ওই যে ভোটগুলি আওয়ামী লীগের ভোট যদি আওয়ামী লীগ না করতে পারে সেটা কোথায় যাবে, যেন কোনো দিকে না যেতে পারে, বিএনপির রাজনীতির কারণে বিএনপি কাছে যদি না যায় তাহলে আমাদের কাছে আসতে পারে, কাজে আমাদের কাছে আসলেও যেটা বিএনপি হয়তো বেনিফিট পেতে পারে, এসব কারণে এটাকে বন্ধ করে দেওয়ার জন্য এ সমস্ত করা হচ্ছে এবং এগুলো মোটামুটি পরিকল্পিতভাবে করা হচ্ছে। এটাকে আশঙ্কা কেন বলা হচ্ছে? এটা আশঙ্কা কেন ভাই? আশঙ্কা একটা মানুষ, আওয়ামী লীগের যারা ভোটার তাদের কি সিটিজেনশিপ ক্যান্সেল করা হয়েছে? তাদের কি ভোটার তালিকায় নাম থাকবে না? তারা কি ভোট দিতে যেতে পারবে না? এরকম কি কোনো ডিক্লারেশন হয়েছে? তো তারা কোথাও ভোট দিবে, তারা যদি আমার পার্টিতে ভোট দেয়, এটা আশঙ্কা কেন? Why you টার্ম এটা আশঙ্কা?
মানে আপনি বলতে চাচ্ছেন তারা দিবে
এই যে বলছি আশঙ্কা কথাটাকে বের করা হয়েছে, কে বের করেছে? ওই যে গভর্নমেন্ট, যারা 1 নম্বর বা 2 নম্বর গভর্নমেন্ট, 3 নম্বর বা 4 নম্বর গভর্নমেন্ট না, তারা এটাকে আশঙ্কা হিসাবে প্রচার করে দিচ্ছে। সবাই বলছে আশঙ্কা। কেন আশঙ্কা? এটা কি দেশের নাগরিক নয়? এটা কি দেশের মালিক না?
না, তারা তো অন্য পার্টিকেও ভোট দিতে পারে, বিএনপিকেও দিতে পারে,
না, আশঙ্কার কেন করা? আশঙ্কা কেন হলো? জাতীয় পার্টিকে দিলে আশঙ্কা কেন? জামাতকে দিলে আশঙ্কা নয় কেন? আমাদের কাছে আসতে পারে যেহেতু তাদের অল্টারনেটিভ বন্ধ হয়ে যাচ্ছে, তারা জামাতকে ভোট দিবে না, তারা হয় ভোট দেবে না, অথবা যদি ভোট দিতে হয় তারা আমাদেরকে দেবে, আমরা না থাকলে তারা বিএনপিকেও দিতে পারে।
হ্যাঁ।
যদি বিএনপির সঙ্গে একটা ভালো বিএনপি যদি সুযোগ সুবিধা দেয়, তারা ক্ষমতা আসলে তাদেরকে ডিস্টার্ব করবে না, তাহলে তাদেরকেও দিতে পারে, তারা জামাতকে দেবে না। তাহলে বিএনপিকে দিলে আশঙ্কা হবে না, জামাতকে দিলে আশঙ্কা হবে না, জাতীয় পার্টিকে দিলে কথাটা আশঙ্কা হবে কেন? আমরা তো এখন ব্যান্ড পার্টি নই এবং ব্যান্ড হওয়ার কোনো কারণই নেই। আমাদেরকে আমরা কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন, কোনো সন্ত্রাসী পার্টি না, আমরা কোনো গণহত্যার সঙ্গে জড়িত না, কোনো সময় ছিলাম না। আমাদের কোনো আরপিও অনুযায়ী কোনো কিছু আমরা ভায়োলেট করিনি, আমরা কোনো সন্ত্রাসী সংগঠন না, আমাদেরকে কোনো মামলা দেওয়া হয়নি, সেইভাবে মামলা দিয়ে রায়ও দেওয়া হয়নি। আমরা সম্পূর্ণভাবে লিগ্যাল বৈধ দল হিসেবে আছি। আমাদেরকে যে কোনো লোক, যে কোনো নাগরিক আমাকে ভোট দিতে পারে, যে কোনো নাগরিক আমি যদি সুটেবল মনে করি আমার থেকে নির্বাচন করতে পারে। সেখানে আওয়ামী লীগ আসলে এটা আশঙ্কা বলা হবে কেন? এখানে আমি বলছি যে মানে জিনিসটাকে এমনভাবে ম্যানিপুলেট করা হয়েছে যে না, জামাতকে ভোট দিলে এটা আশঙ্কা নয়, তাহলে এটা ভালো কাজ, জাতীয় পার্টিকে দিলে ভালো কাজ নয়। তা কি জামাতের দেশ হয়েছে এটা? নাকি যদি বিএনপির কথা ধরি যে বিএনপিকে দিলে আশঙ্কা নয়, তাহলে খালি বিএনপির দেশ, আমার দেশ না, জাতীয় পার্টির দেশ না, আর ওরা কোনো দেশের নাগরিক?